আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। খুব সুন্দর সুন্দর কিছু চায়না ডিজাইনের হুডি দেখাবো আজকে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইজে। এখানে কিন্তু সুন্দর কিছু এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জ্যাকেট আছে, তো আপুদের পছন্দের অনেক সুন্দর কিছু ডিজাইন থাকবে, সাথে হচ্ছে সোয়েটার আছে, এগুলো থাকবে চারশো টাকা করে। তো চারশো পাঁচশো টাকার দুইটা কম্বিনেশনের ড্রেস থাকবে আজকে। তো শুরুতেই হচ্ছে হুডি দেখাবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে দেখাবো সবার পছন্দের ডিমান্ডিং একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম চায়না কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হাতার পোষণে কফ করা, প্লাস এখানে কিন্তু হচ্ছে পকেট আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
বডি সাইজ কত আছে?
এগুলো M L XL
M L XL, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো সবগুলোই কিন্তু সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন সবগুলোর সাথে হোয়াইট কিন্তু কন্ট্রাস্ট থাকবে। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনিয়ন কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। যে কোনো এক পিসও তো নেওয়া যাবে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন, যেহেতু উইন্টার কালেকশন, এক পিসও পাইকারি দামেই পাচ্ছেন অনলি পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা কুসুম কালার, প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা। এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলো ডিজাইনই কিন্তু চমৎকার, এগুলো সবই হচ্ছে উইন্টার স্পেশাল, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা ডিজাইন থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, আর হুডির ভিতরে কিন্তু ডে বাই ডে অনেক ডিজাইন আসে, কালার আছে। তো যারা হচ্ছে পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো এরপর কিছু আমরা হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাবো, তাই না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটা ওপেন বাটনের ভিতরে পাচ্ছেন, হাতার পোর্শনটাও কিন্তু এখানে বাটন করা। এটা হবে এক্সপোর্ট কোয়ালিটির জিন্সের ভিতরে পাচ্ছেন, প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু পাঁচশো টাকায় কিনে সাতশো আটশো অনায়াসে সেল করতে পারবেন, একদম প্রিমিয়াম কালেকশন। এটাও বডি হবে এম এল এক্সেল, এটা একটাই সাইজ, ফ্রি সাইজ।
না,
আচ্ছা, এটা চল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু এখানে পকেট থাকবে, এটাও প্রাইস থাকবে পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও পাঁচশো টাকা, পুরো হচ্ছে উড়াধুরা একটা অফার প্রাইস, এগুলো ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু ডেনিমের জ্যাকেটের এত বেশি ডিমান্ড, যারা আগের ভিডিও থেকে নিতে পারে না দ্রুত নিয়ে নেবেন। এটা ব্ল্যাক কালার, এটাও পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে জিন্স কালারের ভিতরে আছে সেম, এটা কিন্তু ওয়াশ করা। এটা হচ্ছে লাস্ট অন, প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, তো লাস্ট অন কিছু আমরা সোয়েটার দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এ হচ্ছে হাতার পোর্শনটা, এটাও থাকবে মাত্র চারশো করে, তাই না?
হুম, চারশো টাকা।
এখন যা দেখাবো সবগুলো অনলি চারশো টাকায় পাচ্ছেন। এখানে কিন্তু কাটার করা আছে, এটাও চারশো টাকা। এগুলো সবই হচ্ছে উলের সোয়েটার। এই যে এটা হচ্ছে হাতার পোর্শন, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস সেম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও মাত্র চারশো টাকা। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। আপনারা চাইলে এক পিস সোয়েটার নিতে পারবেন, এক পিস ডেনিম আর ডেনিম জ্যাকেট নিতে পারবেন, আর হুডি মিলিয়েও তিন পিস নেওয়া যাবে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও চারশো টাকা। এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এগুলো চুয়াল্লিশ।
আচ্ছা, চুয়াল্লিশ পর্যন্ত, এটাও চারশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও চারশো টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা ছিল লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।